Good morning everyone, welcome back to our new blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তো দেখো কোথায় দাঁড়িয়ে আছি, আছি হচ্ছে চিকেনের দোকানে। একটু নেব হচ্ছে চিকেন, আর কেন নেব, কোথায় যাব, সব কিছু তোমাদেরকে বলবো আর কি এই ব্লগে। তো এরই মাঝে দেখো একটা ডাব যাচ্ছিলো, ডাব আর কি, তো রিমো একটু ডাব খেলো। আর এবার এসেছি একটু মাছের দোকানে, এখান থেকে নেবো হচ্ছে মাছ। কি মাছ নিচ্ছি তোমাকে ফাইনালি দেখাবো পরে বাড়িতে গিয়ে। আজকে যাব হচ্ছে বাপের বাড়ি, মানে মায়ের কাছে আর কি। এই যে ঢুকলাম একটু আগে, এখনো ড্রেস খুলিনি, ফ্রেশ হইনি। চলো ড্রেসটা খুলে নিই আগে, ফ্রেশ হইনি। আর এদিকে মাছ মাংসগুলো বের করে নি, ধুয়ে নিই, ধুয়ে নিয়ে আবার ফিরছি, দেখাচ্ছি কি এনেছি না এনেছি, আর কি করবো না করবো সব কিছু শেয়ার করবো। পাড়ায় দুটো তিনটে পুজো হচ্ছে, সেটাও দেখাবো, তো সাথে দেখো। আর ওইদিকে দেখো মা বসে আছে, আর এদিকে রিমোকে দেখো, ওকে জামাটা খুলিয়ে দিয়েছি। তো তো দেখো এবার আমি জিনিসগুলো বের করছি ফাইনালি। দেখো চিকেন তো এনেছি, তোমরা দেখতেই পেয়েছো। আর কি মাছ নিয়েছিলাম দেখো, দিয়ে নিয়েছিলাম হচ্ছে চিংড়ি মাছ। এবার আমি মাছটা ভালো করে ছাড়িয়ে কেটে ধুয়ে দেবো, কারণ মায়ের হাতে যেহেতু ফোসকা পড়েছে তোমরা জানো, তো মা পারছে না, ওই কারণেই আসা আর কি, যাতে মাকে একটু মানে এগুলো রান্না করে দিয়ে যেতে পারি, যাতে দুদিন তিন দিন আর কি মায়ের চলে যায়। তো আর তার উপর আর একটা কাজ উদ্দেশ্য ছিল, যেহেতু jagadhatri puja আর কি, তো ওই জন্য আর কি আসা। তো এবার দেখো মা কিছু সবজিও বের করছে আর কি, সেগুলো আমি কেটে দেবো যাতে মায়ের রান্না করতে সুবিধা হয়। অনেকটা দেরি হয়ে গেছে, সব কাটাকুটি কমপ্লিট, এখনও কিছু কাটাকুটি বাকি আছে, যেটা কালকের জন্য আমি কেটে রেখে যাবো, মা যাতে কালকে খেতে পারে আর কি। হাতটা শুকাচ্ছে তো এখন একটু একটু ব্যথা আছে, তো ওই জন্য কেটে কুটে গেলে মায়ের একটু সুবিধা হবে রান্নাবান্নাগুলো করতে। আদা রসুন দেখো ওখানে সব আমি বেশি করে ছাড়িয়ে রেখে দিয়েছি, সব এইগুলো মানে পেস্ট করে দিয়ে যাবো। আর এই পটল উচ্ছে, উচ্ছেটা আজকে করবো এখন, পটলটা আলুটা দিয়ে মা কালকে একটু চিংড়ি মাছ এনে দিয়েছি, ওই চিংড়ি মাছটা খাবে, ওই জন্য ওটাও কেটে দিয়ে যাবো। তো চলো তাড়াতাড়ি করে বসে, দেরি করবো না, রিমোট খিদে পেয়ে গেছে। আর ভাত করে রেখেছে মা, এখানে ভাত হয়ে রয়েছে, খালি আমি মাংস ঝোলটা করবো, ঝোল করবো না, একটু কষা কষাই করবো, হয়ে যাবে, আর কিছু করার দরকার নেই, একটুখানি দিয়ে আমাদের হয়ে যাবে। আর একটু উচ্ছে কুমড়ো ভাজবো বললাম, তো চলো দেরি করি না, করবো না, বসিয়ে দিই। এখানে দেখো তেল বসিয়ে দিয়েছি, আর আলুগুলো দেবো। তো এবার আমি দেখো একে একে আলুগুলো দিচ্ছি। এবার দিতে দিতে ভাবলাম রিমোট তরকারিটাও একসঙ্গেই করে নিই, লাস্টে একটু ঝাল অ্যাড করে দিলে হবে, ওইভাবে আর কি করছিলাম। তো ওই জন্য ওর পেঁপে টেপে মানে তারপর তোমার ভালো শিম গাজর সব দিয়ে একবার আমি ভেজে তুলে নিয়েছিলাম। আর এদিকে দেখো আদা রসুন টমেটো বেটে নিয়েছি আমি। তো এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে, গরু গোটা গরম মশলা তেজপাতা ফোড়ন দিয়েছিলাম। তো মশলাটা এবার কষিয়ে নিয়ে মাংসটা দিয়ে দেবো। মাংসটা ওইদিকে আমি একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তো দেখো আমি মশলাগুলো দিয়ে দিয়েছি বাটা। তো এবার একটু কষিয়ে নেবো ভালো করে, কষিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো। আর রিমোটটা আমি ফাইনালি আবার আলাদাই করেছিলাম জানো তো, কারণ ওরটা না দেখছিলাম ঘেটে যাচ্ছে পুরোটা, বুঝতে পারতাম না পরে কোনটা গাজর কোনটা কি। আর এরই মধ্যে জল সব শেষ হয়ে গেছিলো, এসে দেখি জলও চলে এসে, জল ভরছিলাম, একদিকে জল ভরছি আর এদিকে দেখো আমার চিকেন অলমোস্ট ডান। এবার একটু ঢাকা দিয়ে দিলে হয়ে যাবে। এদিকে উচ্ছে কুমড়ো কাটা হয়ে গেছে, গরম জলটা বসিয়েছি রিমোকে স্নান করাবো বলে। আর এদিকে দেখো তোমাদের দেখাই আর কি আমার সমস্ত জল এরই মাঝে আমি মানে এদিক ওদিক করে করে আর কি সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। রিমো স্নানও কমপ্লিট।
বলো। বলছি শোনো না, লালনকে আমার কোথাও দেখতে পাচ্ছি না গো, কোথাও খুঁজে পাচ্ছি না।
তো খেতে বসে পড়েছি, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় তোমার দেড়টা বাজতে যায়। আর সকালে যেহেতু দুটো পাউরুটি খেয়ে বেরিয়েছি, খিদেও পেয়ে গেছে, খেয়ে নি।
তাই মানে হঠাৎ করে না বিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে।
রিমোকে খাইয়ে দিয়েছি, মা ওইদিকে খাচ্ছে। কেমন হয়েছে মা ইয়েটা, ভালো হয়েছে?
ফুলঝুরি, তার জন্য তুমি আমাকে ফোন করলে কেন?
আর খাচ্ছে দেখো বা হাত দিয়ে, কারণ ডান হাতে পোড়া, ডান হাত দিয়ে খেতে পারছে না, তো বা হাত দিয়ে খাচ্ছে আর কি।
তোমার কেন মনে হলো যে লালন আমাদের বাড়িতেই এসেছে?
তো মায়ের খাওয়া কমপ্লিট, ছেলেরও খাওয়া কমপ্লিট, আমি এবার নিয়ে বসে পড়েছি।
না, আসলে অনেক জায়গায় না খোঁজ করেছি, তাই ভাবলাম তোমাকে একবার ফোন করি।
দেখো আমার মাথায় দেখো কি দিয়ে বাড়ি মারছে সে খাটাতে। আর এদিকে দেখো নিয়ে বসেছি হচ্ছে রিমোর প্লেটে, রিমো খাচ্ছিল।
যদি মনে যাই তোমাদের বাড়ি যায়নি, এত দূরও একা একা যাবে না।
তো কিছুটা চিকেন ওর বাঁচা আছে, ওটা খেয়ে নেবো। আর উচ্ছে কুমড়ো ভেজেছিলাম, উচ্ছে কুমড়ো ভাজা, ভাত, আর এখানে রয়েছে মাংস।
ঘটনাচক্রে সেটাই হয়েছে। মানে আমি লালন আমাদের বাড়িতেই এসেছে।
তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে, আর বিকালে বেরিয়ে একটু ঠাকুরগুলো দেখতে যাবো। দেখো দেখছো, একটু কথা বলতে দেবে, একটু তো কথা বলতে দেয় না।
ও আচ্ছা, কিন্তু যাওয়ার সময় আমাকে একবার বলে গেল না তো?
বেরিয়ে ঠাকুরগুলো দেখতে যাবো, তোমাদের সাথেও শেয়ার করবো, তোমাদেরকেও দেখাবো। আমাদের পাড়ায় দুটো তিনটে ঠাকুর ওঠে আর কি।
হ্যাঁ, আমি তো তাই বলেছি ওকে, একা একা এভাবে চলে এসেছে, এখনই তো ওর একা একা আসা উচিত।
যাবো যাবো, খেয়ে নি, তোমরা তাড়াতাড়ি খেয়ে নাও, দেখা হচ্ছে বিকেলে। তো দেখো বিকেল হয়ে গেছে, দেখে বুঝতে পারছো গরম গরম চা হচ্ছে এদিকে, এদিকে হচ্ছে দুধ গরম রিমোর জন্য। আর চা বিকেলে খাওয়ার একটা মজাই আলাদা, তো বুঝতেই পারছো চাটা করে নিচ্ছি তাড়াতাড়ি করে, ওই জন্য খেয়ে বেরোতে হবে। তো চা হয়ে গেছে, দুধ গরম করে নিয়েছি, রিমু ওদিকে উঠে পড়েছে। আর আমার চুলের অবস্থা দেখো, ঘুম থেকে যেরকম উঠেছিলাম ওরকমই রয়েছি। মাও সন্ধে দিয়ে নিয়েছে, দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে। তো বাবা এই যে রিমো উঠে গেছে ঘুম থেকে, উঠেই জুস। হ্যাঁ তো চলো চাটা নিয়ে আসি, চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ঠাকুরটা দেখতে বেরোবো। আর পাড়া দুটো তিনটে ঠাকুর আছে, ওগুলো একটু দেখে আসবো। তো তোমরা দেখতে থেকো আর কি। আর চলো চাটাকে খেয়ে নিই, চা হয়ে গেছে, নিয়ে আসি, খেয়ে নিয়ে বেরাচ্ছি, বেরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো চাটা খেয়ে একদম ফ্রেশ হয়ে সবাই মিলে সেজে গুজে বেরিয়ে পড়েছি হচ্ছে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। সবাইকে জগদ্ধাত্রী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। এবার কলকাতায় তো তোমরা জানো হয় নবমীর দিন থেকে পুজো আর কি, তো এখানে আমাদের কলকাতায় আজকে নবমী। তো আমাদের পাড়ায় দেখো এখানে বেশ তিনটে চারটে পুজো হয় জানো তো, কিন্তু আমি চতুর্থ পুজোটা তোমাদের পাড়ার দেখাতে পারিনি, একটু দূরে ছিল বলে। পাড়ায় যে কটা হয় আর কি সামনাসামনির মধ্যে সে কটা দেখিয়েছি। তো দেখো এটা এক নম্বর, একদম পাশাপাশি হয় জানো তো দুটো পুজো, এইগুলো ওইগুলো মানে চার পাঁচ পা হাঁটলেই আর কি ডিস্টেন্স। তো দেখো এখানে বেশ প্রোগ্রাম হবে, সবাই সেজে গুজে রয়েছে, দেখার খুবই ইচ্ছে ছিল, কিন্তু মানে একবার বাড়ি যখন চলে যায় না তখন আর মনে হয় না যে আবার জামা কাপড় পরে আসি আর কি। তো দেখো এদিকে ওই ঠাকুরটা দেখা হয়ে গেছে, এবার দেখে এবার পাশেরটাই যাচ্ছি, তোমাদের বললাম আর কি, মানে চার পাঁচ পা হাঁটলেই আর একটা ঠাকুর। তো এদিকে হাঁটে হেঁটে হেঁটে দেখো প্রোগ্রামের জন্য কি সুন্দর চেয়ারও পেতে রেখেছে।
তো দেখো আর একটা ঠাকুরের কাছে চলে এসেছি, বললাম যেটা তোমাদের পাশাপাশি একদমই বেশ দেখতে খুব ভালো লাগে জানো তো। আর দেখো ঠাকুর দেখার পর এটা আরেকজন মানে একজনের বাড়িতে মন্দিরটা ছিল, খুবই সুন্দর, তাই তোমাদের দেখালাম। আর রাস্তাটা দেখো কি সুন্দর আলপনা করেছে তাই না, তো ওই জন্য আর কি তোমাদের দেখালাম, ভাবলাম দেখাই তো বেশ ভালো লাগছে, রাস্তাটা দেখতে খুব সুন্দর লাগছে। তো এখানে দুটো ঠাকুর দেখা হয়ে গেছে, আর একটা রয়েছে আমাদের ওইদিকের পাড়ায় আর কি। তো চলো ওটাও দেখাবো তোমাদেরকে, কেমন লাগছে জানিও, কেমন লাগলো ঠাকুরগুলো জানিও। চন্দননগর যাওয়ার ইচ্ছে ছিল খুব, যেতে পারিনি, আমাদের পাড়ার ঠাকুরই দেখলাম, মাকে দেখলাম আর কি। তো চলো ওইদিকেরটা এবার দেখাই। রাস্তা দিয়ে যাওয়ার পথে রিমো হঠাৎ দেখেছে মাছগুলো, তো মাছের সাথে কথা না বলে আর কি যাবে না, তো ওর সাথে একটু মাছের কথা বলিয়ে চলে এসেছি momo র দোকানে। নেবো হচ্ছে momo, এবার নিচ্ছে হচ্ছে একটু কেক, কারণ রিমো যেহেতু momo খেতে পারবে না ওর জন্য নিলাম কেক। তো দেখো ফাইনালি যেটা আমাদের পাড়ার আর একটা ঠাকুর যেটা তোমাদের দেখাবো বলেছিলাম দেখাচ্ছি। তো এই পুজোটা চলে গেল, আবার কিছুটা মন খারাপ তো থাকবে, এই যে মা জগদ্ধাত্রী আসলো আবার চলে গেল, কিন্তু আবার একটা অপেক্ষা কি বলো তো, আমাদের হচ্ছে আসছে টোয়েন্টি ফিফথ ক্রিসমাস, আবার আসবে নিউ ইয়ার, তারপর সরস্বতী পুজো। তো বাঙালির যেটা হয় আর কি, বারো মাসে তেরো পার্বণ, একটা কিছু চলে যাওয়ার বেদনা যেরকম থাকে, আর একটা নতুন আসার আর কি আগ্রহটাও থেকে থাকে। তো এরই মাঝে দেখো আমি ঘরে চলে এসেছি, momo গুলো বের করে নিয়েছি। তো ঘোরা হয়ে গেছে, ঠাকুর দেখা হয়ে গেছে, বাড়ি ফিরে এসেছি। রিমো খাচ্ছে ওদিকে কেক, আর আমরা momo বেড়েছি, তো একটু momo টেস্ট করবো। দেখো না ঝাল চাটনিটা মুখে দিয়েছে। হ্যাঁ হয়েছে, ওইটা খেতে পারবে না, কেক খাও গিয়ে, এটাও ঝাল, এটাও ঝাল, কেক খাও, কেক খাও। দেখো এই না, এটা খা, এটা খা, এই এটা মিষ্টি, এটা। তোমাদের বলেছিলাম যে পটল আলুটা কেটে রাখবো সকালে, তো কাটা তো হয়ে গেছিলো। আর ঝিঙেটা আমি এখন কাটলাম, পেঁয়াজ আদা রসুনটাও কাটলাম। তো এবার আমি কি করব বলো তো, আমি ভাবছি যে পটল আলু তরকারিটা করে দিয়েই যাই মাকে। মা আবার পরশু মানে পরের দিন করবে সকালে, তার থেকে বেটার করে দিই। তো দেখো আমি চিংড়ি মাছ ভেজে নিয়েছিলাম, এদিকে মশলা কষানো হচ্ছে। পুরোটা তোমাদের দেখালাম না, যেহেতু এর আগে অনেকবার আমি শেয়ার করেছি পটল আলু চিংড়ি মাছের তরকারি। তো মশলাটা কষিয়ে এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে আর কি আলু পটল যেটা আলাদাভাবে আমি ভেজে রেখেছি সেটা দিয়ে আর কি তরকারিটা কমপ্লিট করে নেবো। তো তরকারিটা ওইদিকে হচ্ছে, এদিকে আমি ভাজছি হচ্ছে গরম গরম লুচি, কারণ রিমোর পেয়ে গেছে খিদে, তো ওকে আমি খাওয়াতে চলে যাবো, ওই জন্য আমি লুচিগুলো কিছুটা এখন ভেজে নিচ্ছি, বাকি লুচি পরে ভাজবো যখন আমরা খাবো আর কি গরম গরম, যেহেতু লুচি জিনিসটাই এমন আর কি গরম গরম খেতে ভালো লাগে। তো দেখো তরকারিটাও এদিকে অলমোস্ট হয়ে এসছে। খেতে বসে পড়েছি, সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আমি আর মা খেয়ে নিচ্ছি এখন, ভাই সবে কাজ থেকে আসলো, তো চেঞ্জ করে নেবো, গরম গরম লুচিটা ভেজে দেবো। ততক্ষণ momo এনেছিলাম, তোমরা জানো momo টা খা। আর তোমাদের দাদা আসবে একটু লেটে, আড্ডা মেরে আর কি ওর টিফিন প্যাক করে নিয়েছে, এই যে রাখা রয়েছে, সব কিছু হয়ে গেছে। তো খেয়ে নিয়ে চলো, খেয়ে নিয়ে বেরোবো যখন, তোমাদের তো বললাম যে রুবির ঠাকুরটা একবার দেখাবো তোমাদেরকে, তো বেরিয়ে দেখাবো। খেয়ে নিই আর তারপরে আবার দেখা হচ্ছে তাহলে বেরিয়ে।
তো সব কিছু ডান, রাস্তায় নেমে এসেছি। এবার হচ্ছে বাড়ি ফেরার পালা আর কি। ওইদিকে ভাই গেছে একটু তোমাদের দাদার সাথে একটা দরকার ছিল আর কি, সেই কারণে। তো ফাইনালি সে কাজটা হয়নি আর কি। এটিএমের পিন আপডেট করতে গেছিলো কিন্তু হলো না কাজটা, ওটা অনলাইন প্রসেসের মাধ্যমে করতে হবে। তো দেখো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলেছি। বাজে কটা জানো, বারোটা বেজে গেছিলো। মানে তোমাদের দাদা এরকমই আর কি, আমি বাড়ি গেলে ওর আস্তে আস্তে অনেকটা রাত করে, আড্ডা ফাড্ডা মেরে আসবে, আর এরকম বাড়ি ফিরতে ফিরতে আমাদের বারোটা সাড়ে বারোটা বেজে যায়। আর একটা কি মিস্টেক করেছিলাম জানো সবচেয়ে বড়, আমি চাবিটা বাড়িতে রেখে এসেছিলাম, যে কি বলবো না, একটা কি দিন গেছে আমাদের। চারতলায় আমি উঠে গেছি, উঠে যাওয়ার পর ভাই ফোন করে বলছে তুই তো ব্যাগ রেখে গেছিস। তো তোমাদের দাদা সেই আবার গেল, আবার গিয়ে চাবিটা নিয়ে আসলো। মানে কি যে গেছে কি বলবো। তো তোমাদের বলেছিলাম দেখাবো পুজোটা, দেখিয়েছি, নামিনি, বাইক থেকেই দেখা যাচ্ছিলো, দেখালাম। আর এবার কিছুক্ষণের মধ্যে বাড়ি পৌঁছে যাব। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।